হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ, আপনারা কি জানেন আজকে আমরা একটা রিয়াকশন ভিডিও নিয়ে এসেছি গাইজ। টাইটেল এবং থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমরা কার আইডিতে রিয়াকশন দিতে চলছি। আজকে আমরা এশিয়া মহাদেশের সবচেয়ে একটা বড় ইউটিউবার, 30 মিলিয়ন সাবস্ক্রাইবার, তার আইডিতে আমরা রিয়াকশন দিতে চলেছি গাইজ। অবশ্যই আপনারা গেস করে ফেলেছেন তার নাম কি। তার নাম হলো ওয়ান অ্যান্ড অনলি রোক FF। তো গাইজ, বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। গাইজ সরি, আমি আপনাদেরকে একটা ভুল কথা বলে ফেলেছি গাইজ। রোক চ্যানেলে কিন্তু গাইজ 10 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো গাইজ 30 মিলিয়ন বলছি, তার জন্য আমাকে ক্ষমা করে দেবা। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দেবা, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবা। তো চলো ভিডিও শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইজ, আমাকে একটা কারণের জন্য মাফ করে দিও গাইজ। আমি কিন্তু সেদিনকে তোমাদের আইফোনের ব্যাপারে বিস্তারিত একটা আলোচনা বলতে যাচ্ছিলাম, কিন্তু গাইজ রেসপন্সিবিলিটির কারণে ভিডিওটা বড় হয়ে গেছে, তার জন্য বলতে পারিনি। তো গাইজ তার জন্য আমাকে মাফ করে দিও। তার জন্য কিন্তু গাইজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। চলো ভিডিওটা শুরু করা যাক। সবার উপরে যে আইডিটা দেখতে পাচ্ছ না গাইজ, ও আইডিটা কিন্তু গাইজ আমার আগের আইডি গাইজ। দেখতে পাচ্ছ নাম দেখে তোমরা স্ক্রিনের উপর আপডেট নেম প্রোগ্রাম গাইজ, এটা কিন্তু আমার পুরোনো আইডি গাইজ। এখন কিন্তু গাইজ আমার সেকেন্ড আইডি গাইজ। ওই যে দেখো তোমরা ডায়মন্ড 4 স্টার আছে গাইজ, CS র্যাঙ্কে। তো এখন গাইজ এই যে স্ক্রিনের উপর যে ইউআইডি দেখতে পাচ্ছ না সার্চ বারে গাইজ, ওটা কিন্তু গাইজ রোক এফএফ এর ইউআইডি কোড। ওখান থেকে কিন্তু গাইজ তোমরা স্ক্রিনশট নিয়ে তোমরা সার্চ দিতে পারো যদি আমার কথা বিশ্বাস না হয়। তো গাইজ বেশি দেরি না করে চলো ইন্টারেস্টিং ভিডিও শুরু করা যাক। আর মাঝখানে যে আইডি দেখতে পাচ্ছ না গাইজ, ওটা কিন্তু আমার ফুফাতো ভাই আব্দুল্লাহর আইডি গাইজ। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ বিবেস ইউটিউবার গ্র্যান্ড মাস্টারের রোক PS রোক 999 গাইজ, তার আইডি নাম 81 লেভেল গাইজ। ও কড়া লেভেলের একটা অ্যানিমেশনে এসে পড়েছে গাইজ আমাদের সামনে। কিন্তু তুই তো বেটা স্যামরা, মাইয়ে গো ড্রেস দিয়ে কি করস? যাই হোক, রোক এফএফ যদি কোনো মতে গাইজ বাংলা ভাষা জানতো রে আমার পিড়াইতে, কারণ আমি আর পোলা দিয়ে মাইয়ে বানাই ফেলাইছি। তো গাইজ এশিয়া মহাদেশের বড় ইউটিউবারের ইউআই গেমের আইডিতে গাইজ আমরা রিয়াকশন দিতেছি গাইজ। উল্টাপাল্টা কিছু বলা যাবে না গাইজ, উল্টাপাল্টা যদি কিছু বলি গাইজ, আমার একটা নর্মাল একটা 105টা সাবস্ক্রাইবার আইডি ইউটিউব চ্যানেলও কিন্তু গাইজ খাইয়ে দেবে, ও নিয়ে কিন্তু আরও 10 মিলিয়ন যোগ করে নেবে। তো গাইজ বেশি কথা বলা যাবে না। তো গাইজ এখন আমরা চেক করবো ওভারভিউতে কী লাগানো আছে। টোটাল 70-এর মধ্যে একটা কিছু ওভারভিউতে লাগানো নাই। আর বুঝি না, ও AWM এর স্কিন আছে, এমোটিভের স্কিন, তারপর যে ড্রাকো ইভো ম্যাক্স করা আছে, এর তারপর যে P99-এর স্কিন, এরপর শটগানের স্কিন, এসকারের স্কিন আছে তোমার, M4A1-এর স্কিন, MP5-এর, UMP-র স্কিন আছে, SVD-র স্কিন, ফামাস ইভো, তারপর যে তোমার M10 Evo করা। তো গাইস ওর কাছে কি নাই গাইস, এখানে সব দেওয়াই আছে ধরতে গেলে গাইস।
তাছাড়া কিন্তু গাইস সোলো ক্যারিয়ারে কয়টা ম্যাচ খেলছে গাইস? সোলো ক্যারিয়ারে মোট 3টা ম্যাচ খেলছে, উইন হয়েছে 3টা, এলিমিনেট করছে 18টা। ডুও ক্যারিয়ারে ম্যাচ খেলছে 9টা, উইন হয়েছে 7টা, এলিমিনেট করছে 29টা। স্কোয়াড ক্যারিয়ারে গেম খেলছে 278টা, উইন হয়েছে 178টা, এলিমিনেট করছে 1356টা। মানে কি ভাই, মানে কেমনে কি ভাই, মানে 78টার লাগে আরও 78 যোগ, মানে কেমনে কি ভাই, তুই আমার বুঝা ভাই, বুঝা ভাই। তো গাইস বিআর ক্যারিয়ারে তো আমরা দেখলাম, তারপর কিন্তু গাইস আমরা এখন বিআর র্যাঙ্কেড দেখলাম, এখন বিআর ক্যারিয়ারে দেখো মোট গাইস বিআর ক্যারিয়ারে কয়টা, সোলোতে খেলছে 804টা ম্যাচ, আর উইন হয়েছে তোমার 178টা, এলিমিনেট করছে 3650টা। আর সোলো ক্যারিয়ারে তোমার যে ম্যাচ খেলছে 1110টা, আর উইন হয়েছে 157টা, এলিমিনেট হয়েছে 3159টা। সোলো স্কোয়াডে তোমার যে গেমস খেলছে 25,605টা, আর উইন হয়েছে তোমার যে 5187টা, আর এলিমিনেট হয়েছে তোমার যে 64,670টা। মানে কি গাইস, মানে এত এত সংখ্যা বড় গাইস, পড়তে গেলে আমার গলার রক ছিঁড়ে দেবে গাইস। তাছাড়া কিন্তু গাইস রৌকেপের প্রোফাইলটা কিন্তু গাইস আমাদের নারুটো অ্যানিমের যে একটা ইয়ে আছে না ফিমেল ক্যারেক্টার গাইস, সাকুরার দিয়ে গাইস। রৌকেপে তুই ভাই কবে থেকে আবার মেয়ে হওয়া শুরু করলি? তাছাড়া কিন্তু গাইস সব ঠিকঠাকই আছে রৌকেপের আইডি, ওটা পুরো প্লেয়ার গাইস, বিশ্বাস করেন গাইস, ও এখনও কিন্তু গাইস গেমে তোমার যে গেমটা কন্টিনিউ করছে ফ্রি ফায়ারের। সবচেয়ে দুঃখের ব্যাপার হলো গেমটা 14 দিন আগে অনলাইনে ছিল, এখন অনলাইনে নাই। তাছাড়া কিন্তু গাইস রাইস্টার হোয়াইট 444 তারা কিন্তু আর নাই গাইস, চলে গেছে এসকে সাব্বির ওয়াজ। এখন কিন্তু গাইস কন্টিনিউ গেমটা করছে B2K BNL, তারপর যে ভিনসেন্ট এফ আছে হওয়া গাইস, রৌকিফও কন্টিনিউ করছে গেমটা রোকিফের আইডিতে। তার মানে রোকিফ যদি গেমটা কন্টিনিউ না করতে গাইস, ওর আইডিতে নাইন টেলসের অ্যানিমেশন আপনারা দেখতে পারতেন না। তো গাইস তাছাড়া এখন আপনারা বলবেন ভিডিও কেমন হয়েছে গাইস। ভিডিও যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ গাইস, লাইক করার তো পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন গাইস। হ্যাঁ গাইস, আমি আবারও মাপ চেয়ে নিচ্ছি তোমাদের কাছে যে আমি আইফোনের ব্যাপারটা তোমাদের কাছে বলতে পারি না। অলরেডি তোমরা আইফোনের ব্যাপার বিস্তারিত আলোচনা তোমরা সবাই জানো গাইস। আইফোনের ইভেন্ট এসেছে গাইস, তোমাদেরকে এসরা গেমিং ওয়াইটি জানিয়ে দিয়েছে, বুম এফএফ জানিয়ে দিয়েছে, আর এসরা ভাই আপন এরকম অনেক ইউটিউবার তোমাদেরকে আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে গাইস। সেখানে আমার বলার দরকার নাই। তো গাইস ভিডিও যদি ভালো হয়ে থাকে আবার বলছি গাইস, ভিডিওতে অবশ্যই একটা লাইক বাটন টিপ দিয়ে দাও। আর হ্যাঁ, লাইক করার পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবা। তো গাইস আজকের ভিডিওটা এতামাইতে হয়েছে গাইস। ভিডিও যদি ভালো লাগে হ্যাঁ গাইস, আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবা। আর যদি ইউআইডি চাও গাইস কমেন্টে লিখে দেবা, আমি তোমাদেরকে কমেন্টে ইউআইডি দিয়ে দেবো।